আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে এই কুরবানির বিধান দিয়েছি। লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে কুরবানি করার মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করে। সমস্ত নবী রাসূলের শরীয়তে আমি এই হুকুম দিয়েছি, যাতে উযকুরু ইসমাল্লাহ, আমি আল্লাহকে তারা কুরবানির মাধ্যমে স্মরণ করে। এমনকি দেখেন, পৃথিবীর শুরুর মানব আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম, ওনারা পৃথিবীর শুরুর মানুষ, সেই শরীয়তেও কুরবানির বিধান আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে কারিমার ভেতরে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ওয়াতুলু আলাইহিম নাবাআ বনি আদামা ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে লক্ষ্য করে বললেন, নবীজি আপনি দুনিয়ার মানুষদেরকে বাস্তব ঘটনা পাঠ করে শোনান। যখন হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র কুরবানি করেছিল, আমি ঘটনার দিকে যাব না, আপনারা জানেন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল বিবাহ করা নিয়ে তারা দ্বন্দ্বই লিপ্ত হয়েছিল। সুন্দর মেয়েকে দুইজনে বিবাহ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার আসলো, তারা দুজনেই কুরবানি করুক, যারটা কবুল করা হবে সে সুন্দরী মেয়েকে বিবাহ করবে। তারা উভয়জন ইয কররাবা কুরবানান, উভয়জন যখন কুরবানি করলো, একজনেরটা কবুল করা হলো, আরেকজনেরটা কবুল করা হলো না। আমার ভাইয়েরা, আমি এখান থেকে আপনাকে বোঝাতে চাই, পৃথিবীর শুরুর মানব আদম আলাইহিস সালাম পৃথিবীর শুরুর পরিবেশেও আল্লাহ রব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছিলেন। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, প্রত্যেক নবীর শরীয়তে ছিল, এমনকি পৃথিবীর শুরুর পরিবেশেও শুরু অবস্থাও কুরবানি বিধান আল্লাহ পাক দিয়েছিলেন। কিন্তু আগের জামানার কুরবানি আর আমাদের কুরবানির মধ্যে পার্থক্য আছে কি নাই? কয়েকটি পার্থক্য আছে, আমি দুই একটা আপনাদেরকে বলি। আগের জামানার কুরবানি নির্ধারিত কোনো বস্তু ছিল না, যে কোনো জিনিস কুরবানি দেওয়া যেত, আবার কবুল হচ্ছে কি না এটাও জানা যেত। আর যেই বস্তু কুরবানি দেবে এটা সে খেতেও পারবে না, সে ধরতেও পারবে না, সে বাড়িতেও আর নিতে পারবে না। আর আমরা কুরবানি দিই নির্ধারিত একটা সময়ের ভেতরে, নির্ধারিত পশু, এবং সেই পশুগুলো কি কি এগুলো সব কোরআন সুন্নাতে বর্ণিত আছে। তাহলে আগের জামানার মানুষের কুরবানি আর আমাদের কুরবানির ভেতরে কয়েকটি পার্থক্য। এই পার্থক্য কোন সময় থেকে হলো?
এটা আমাদের জানা লাগবে। আমি কোরআন থেকে আপনাদেরকে শোনাই। আমাদের পিতা, জাতির পিতা, মুসলিম জাতির পিতা, মুসলিম জাতির নেতা, নাম তো জানেন আপনারা, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার জীবনের যেই বড় বড় ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, তার ভেতরে একটা নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক কুরবানির পদ্ধতি, কুরবানির নিয়ম আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছেন। কেন পরিবর্তন করলেন, এর ভেতরে হেকমত কি, এটি আমরা অল্প সময় আজকে শুনব। কোরআনুল কারীমের সূরা সাফফাতের একশো থেকে নে একশত থেকে নে একশো সাত পর্যন্ত আল্লাহ এই কথা বলেছেন। এর আগে আমাদের একটা কথা শুনতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সাধারণ কোনো নবী না, অপরিচিত কোনো নবী না, তিনি মুসলিম জাতির পিতা। সুবহানাল্লাহ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি মুসলিম জাতির নেতা, মুসলিম জাতির পিতা। তিনি সারা পৃথিবীর সকল মানুষের কাছে একজন পরিচিত নবী, নেতা। এমনিতেই কিন্তু নেতা হয় নাই, অসংখ্য অগণিত পরীক্ষা দিয়ে সকল পরীক্ষায় একশোর ভেতরে একশো নাম্বার পেয়েছেন। ওনার জীবনে কোনো পরীক্ষায় ফেল নাই, সকল পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ পাক ইব্রাহিমা ইমাম, ইব্রাহিম আলাইহিস সালামকে ইমাম বানিয়েছেন। সূরা বাকারার একশত ছাব্বিশ নম্বর আয়াতে এই কথা বলেছেন যে আমি আমার ইব্রাহিম বন্ধুকে অগণিত অসংখ্য পরীক্ষায় পাশ করার পরে আমি ইমাম বানাচ্ছি, নেতা বানিয়েছি। আমাদের নেতার মতো নেতা না, আমরা অনেক নেতা দেখি ফেল করার পরও টাকার জোরে নেতা হয়ে যায়, ঠিক কি না? অযোগ্য মূর্খ, লেখাপড়া জানে না, কিন্তু বড় নেতা হয়ে বসে আছে। আছে না আমাদের দেশে এরকম আছে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এরকম নিজের টাকার জোরে, নিজের ক্ষমতার জোরে সে নেতা হয় নাই, অসংখ্য অগণিত পরীক্ষা দিয়ে সফল হয়ে তারপরে নেতা হয়েছেন। তিনি একজন পরিচিত নবী, কিন্তু তিনি আর কোনো সন্তান ছিল না। ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বুল আলামিন, আমার কোনো সন্তান নাই, ওগো মালিক, আপনার কাছে আমার দোয়া, মেহেরবানি করে আমাকে একজন নেককার সন্তান দান করুন, যেই সন্তান দিন কায়েমের পথে আমার সহযোগী হবে। আমি আপনার জমিন, আপনার দিন প্রতিষ্ঠিত করব, তাওহীদের প্রচার করব, সে যেন আমার ডান পাশে থাকে, এজন্য আমাকে আপনি একটা নেক সন্তান দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ফিরিয়ে দিলেন না, কবুল করলেন এবং ডাক দিয়ে জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে জানিয়ে দিলেন, নবীজি আপনার দোয়া আমি কবুল করলাম এবং আপনার জন্য সুসংবাদ নেককার ধৈর্যশীল আনুগত্যশীল একটা ছেলে সন্তানের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করলো ইব্রাহিমের পুত্র, নাম রাখা হলো ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক ওনাকেও নবী হিসেবে কবুল করে নিলেন। আমার ভাইয়েরা, বড় হচ্ছে আস্তে আস্তে। আল্লাহ কোরআনের ভেতরে বলেন, ফালাম্মা বালাগা মাহুসায়া, ইসমাইল আলাইহিস সালাম বাবার সঙ্গে হাঁটাহাঁটি বয়সে উপনীত হলো, বাবার হাত ধরে হাঁটতে পারে এমন একটা বয়সে পৌঁছার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিলেন, মারাত্মক পরীক্ষা। স্বপ্নে দেখালেন নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই করতেছে। নবীদের স্বপ্ন কিন্তু ওহী সত্য, শয়তানরা নবীকে কোনো স্বপ্ন দেখাতে পারে না। নবীদের সমস্ত স্বপ্ন ওহী। আমাদের স্বপ্ন তিন প্রকার হয়, শয়তানের পক্ষ থেকে হয়, নিজের নফসের পক্ষ থেকে হয়, আর আল্লাহর পক্ষ থেকে হয়। কিন্তু নবীদের সব স্বপ্ন ওহী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন রব্বুল আলামিন আমাকে অর্ডার দিচ্ছে নিজের সন্তানকে জবাই করা। স্বপ্ন দেখার পরে নিজের সন্তানের নিকটে এসে ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলের নিকটে সে ডাক দিয়ে বলতেছে, আমার কলিজার টুকরা ইসমাইল, আল্লাহ পাকের অর্ডার, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে আজবাহুকা জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এতে তোমার মতামত কি আমাকে জানাও। নবীর পয়গম্বর পরবর্তীতে নবী হবে, বুঝতে পারছেন? এই অর্ডার করছেন রহমান, এই অর্ডার করছেন রব্বুল আলামিন, সুতরাং এর ভিতরে কোনো কথা বলা যাবে না। হযরত ইসমাইল এবার সম্মানিত পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিয়ে বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাল, হে আমার সম্মানিত পিতা, আপনি যেহেতু অর্ডার পেয়েছেন রব্বুল আলামিনের পক্ষ থেকে, সুতরাং দেরি করার কোনো প্রয়োজন নাই, ইফাল আপনি করে ফেলে দেন। আর ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে অবশ্যই ধৈর্যশীল বান্দাদের ভেতর থেকে পাবেন, আমি ইসমাইল ধৈর্য হারাবো না।
হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজা কেঁপে উঠল। আল্লাহর কাছে আমি দোয়া করেছিলাম, রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেককার আনুগত্যশীল সন্তান দান করুন। আল্লাহ বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আনুগত্যশীল বান্দাকে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এটাই আনুগত্যের প্রমাণ। বলার সঙ্গে সঙ্গে কোনো প্রকার কথা বলেন নাই, রাজি হয়ে গেছে। ইফাল আপনি করে ফেলে দেন। আমার ভাইয়েরা, বাপ বেটা উভয়জন যখন প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহ সে কথা বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল। বাপ বেটা যখন উভয়জন আসলামা মুসলমান হয়ে গেলেন। আসলামা মানে কি? ইসলাম থেকে মুসলমান হওয়া। তারা কি মুসলমান ছিলেন না? তারা মুসলমান ছিলেন। আসলে কালেমা পড়ে মুসলমান হন না। এখানে বুঝাচ্ছেন আসলামা মানে হলো আনুগত্য স্বীকার করেছেন। কি স্বীকার করছেন? আনুগত্য স্বীকার। এখান থেকে ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে শোনাই। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন আর গরুর গোশত খেলেন না, মুসলমানদের পরিবেশে থাকলেন আর মনে করলেন যে আমি সবচেয়ে বড় মুসলমান, তাহলে কিন্তু আপনি আমি ধোঁকার ভেতরে আছি। ইসলাম মানে কি? যে আত্মসমর্পণ করে, আল্লাহর প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে আনুগত্য স্বীকার করে, সবগুলো মেনে নেয়, সে হলো মুসলমান, সে হলো ইসলাম গ্রহণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অর্ডার করেছেন, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ অর্ডার করেছেন। কি অর্ডার? যে আপনি কুরবানি করেন। তখন উভয়জন প্রস্তুতি নিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, জবাইয়ের জন্য উভয়জন প্রস্তুতি গ্রহণ করলেন, আনুগত্য স্বীকার করলেন, একবারে তারা রেডি হয়ে গেলেন। এর নাম হলো আসলামা। যখন উভয়জন প্রস্তুতি গ্রহণ করলেন, তারপরের কোরআনের ভিতরে কথা আসে নাই, কিন্তু তাফসিরের ভিতরে এসেছে। আমি তাফসিরে পড়েছি, তাফসির ইবনে কাসিরে পড়েছি। যখন উভয়জন প্রস্তুতি গ্রহণ করলেন, জবাই করবে, তার আগে ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিয়ে কয়েকটা মারাত্মক কথা বলছেন। ডাক দিয়ে বলতেছেন, হে আমার সম্মানিত পিতা, আমাকে জবাই করার আগে আমার কয়েকটি কথা। এক নম্বর কথা, আমার হাত পাগুলো শক্ত করে বেঁধে নেন, যাতে আপনার আমি ছোটা ছোটাছুটি যেন না করে, আপনার যেন কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, যখন বাপ বেটা উভয়জন আনুগত্য স্বীকার করলেন, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্মানিত পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, আমার সম্মানিত পিতা, আমাকে জবাই করার আগে আমার হাত পা গুলো আপনি শক্ত করে বেঁধে নেন, যাতে আপনার কষ্ট না হয়। এরপরে ছুরিটা ভালো করে ধার করে নেন, যাতে আমাকে জবাই করতে আপনার শক্তি না লাগে। এরপর আপনার কাপড়গুলো ভালো করে ঠিক করে নেন, যাতে আপনার কাপড়ের ভেতরে আমার রক্ত না লাগে। হযরত ইসমাইল আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে একটা সন্তান পেয়েছে, সেই সন্তানকে জবাই করবে। একটু অন্তর দিয়ে বিষয়টা ভাবুন তো, কত বড় পরীক্ষা। হযরত ইসমাইল আলাইহিস সালাম এই কথাগুলো বলার পরে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা শক্ত করে বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পরে ছুরিটাও ধার দিলেন, নিজের কাপড়গুলো সামলায়া শরীরের ভেতরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার ভেতরে ছুরি চালাইলেন। আমার ভাইয়েরা, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এমন সময় সমস্ত ফেরেশতারা আওয়াজ করে জোরে জোরে তাকবীর বলা শুরু করে দিল আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, রব্বুল আলামিন আপনি মেহেরবানি করে দয়া করে এই বৃদ্ধ ইব্রাহিমের উপর রহম করুন আর ইসমাইল আলাইহিস সালামকে আপনি রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দোয়া কবুল করে নিলেন আর ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার বন্ধু ইব্রাহিম, আপনি তো সত্যই পরীক্ষায় পাশ করলেন, আপনাকে যেই স্বপ্ন দেখাইছি আপনি পরিণত করে দেখালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা তো আসলেই কুরবানি ছিল না, এটা একটা স্পষ্ট সত্য স্পষ্ট একটা পরীক্ষা ছিল। আপনি এই পরীক্ষা তো পাশ করেছেন, আপনি এই পরীক্ষা তো পাশ করেছেন, আপনি স্বপ্নকে পরিণত করে দেখালেন। আর যারা মুহসিন বান্দা তাদের সাথে আমি এরকমই করে থাকি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানকে এই বিধানকে কিয়ামত পর্যন্ত জারি করে দিলেন। পদ্ধতি পরিবর্তন হয়ে গেল। আগের জামানায় মানুষেরা যে পদ্ধতিতে কোরবানি দিচ্ছিল এই পদ্ধতি পরিবর্তন হয়ে গেল। শরীরের সমস্ত শক্তি দিয়ে ছুরি চালাচ্ছে কিন্তু কাটে না। পরে আল্লাহ পাকের অর্ডারে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা ওখানে হাজির করলো, দুম্বাকে জবাই করা হলো। বাস, এই যে পশু নির্ধারণ হয়ে গেল, ওই সময়টাও নির্ধারণ হয়ে গেল। আর আল্লাহ পাক হুকুম করে দিলেন এই বিধান এখন কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর যত সামর্থ্যবান মানুষ, যাদের টাকা পয়সা আছে, সাড়ে বান্ন তোলা রূপার মালিক যারা, অর্থের মালিক যারা, তারা প্রত্যেক বছরে জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে তাদের কুরবানি দিতে হবে, এটা ওয়াজিব।